হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব সুস্বাদু পাকা কলার malpua recipe. এই মালপোয়াগুলো তৈরি করা এতটাই সহজ যে ভিডিওটি না দেখলে তোমরা কেউ বুঝতেই পারবে না। বাড়িতে থাকা উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায় আর খেতেও হয় অসাধারণ। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদের সাথে এই মালপোয়ার রেসিপিটা শেয়ার করে নিই। malpua তৈরির জন্য আমি এখানে দুটি কাঁঠালি কলা নিয়েছি। সব সময় চেষ্টা করবে একটু বেশি পাকা দেখেই কলাগুলো নেওয়ার, এতে করে মালপোয়াগুলো খেতে বেশি ভালো লাগবে। খোসা ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি একটা মিক্সিং জারের মধ্যে। তোমরা যে কোনো কলা ইউজ করতে পারো, তাছাড়া তোমরা হাত দিয়েও চটকে নিতে পারো। আমি মিক্সিং জারে দিয়ে পেস্ট করে নেব। দিয়ে দেব হাফ কাপ চিনি। চিনির পরিমাণটা নিজেদের টেস্ট মতো দিয়ে দেবে। এখন আমি জল ছাড়াই স্মুথভাবে পেস্ট করে নেব। একদম স্মুথভাবে পেস্ট করে নিয়েছি, এর মধ্যে একটুও দানা নেই। এখন একটি পাত্রে ঢেলে নেব। যে কাপ মেপে চিনি নিয়েছিলাম ওই কাপ মেপে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। ময়দার পরিবর্তে আটা ইউজ করতে পারো। দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। মিষ্টি জিনিসে সামান্য পরিমাণে লবণ দিলে টেস্টের ব্যালেন্স ঠিক রাখে, খেতে বেশ ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি দু চামচ সুজি। এরপর আমি সব কিছু ভালো করে একটু মিশিয়ে নেব। সব কিছু ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আর নিয়েছি এক কাপ দুধ। আগে থেকে আমি জাল করে ঠান্ডা করে রেখেছিলাম, সেই দুধ আমি অল্প অল্প দিয়ে দিচ্ছি আর মেখে নিচ্ছি। হাফ কাপ দুধ দিয়ে আমি কিছুক্ষণ এইভাবে ফেটিয়ে নিয়েছি। এরপর ঢাকা দিয়ে আমি রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। তো দশ মিনিট পর আমি ফিরে আসছি। দশ মিনিট পর ফিরে এসেছি। যেহেতু সুজি দিয়েছিলাম দু চামচ, সুজি অনেকটাই নরম হয়ে গেছে আর ফুলে গেছে। বাকি হাফ কাপ দুধ আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে মৌরি। এই মৌরি দিলে malpua খাওয়ার সময় মুখে পড়বে, খেতে বেশ ভালো লাগবে। বাড়িতে যদি দুধ না থাকে তাহলে গুঁড়ো দুধ গুলেও নিতে পারো কিংবা জল দিয়েও গুলে নিতে পারো। এখন আমি এইভাবে ভালো করে কিছুক্ষণ ফেটিয়ে নেব। যত বেশি ফেটাবে ততই মালপোয়াগুলো ফুলবে। আমার মালপোয়ার ব্যাটার একদম রেডি হয়ে গেছে। এখন চলে যাব চুলাতে। চুলায় আমি আগে থেকে একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেল অবশ্যই ভালো করে গরম করে নেবে। মিডিয়াম ফ্লেমে রেখে এক হাতা দিয়ে দিলাম। যতটা বড় করবে সেই পরিমাণ বুঝেই দিয়ে দেবে। দেখো কিছুক্ষণের মধ্যেই কিন্তু ফুলতে শুরু করবে।
যখন ফুলে উঠবে তখন সাইড থেকে এই গরম তেলটা এইভাবে দিয়ে দিতে হবে। এইভাবে সাইড থেকে গরম তেল দিলে মালপোয়াগুলো অনেক বেশি ফুলে উঠবে। দেখো একদম বলের মতো ফুলে উঠেছে। আমি উল্টে দিলাম, অন্য সাইড আমি কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ পর আমি আবারও উল্টে দিচ্ছি। দেখো কত সুন্দর একটা কালার এসছে। এইভাবে উল্টে পাল্টে দু সাইড সুন্দর একটা কালার করে আমি ভেজে নেব। দু সাইড উল্টে পাল্টে সুন্দর একটা কালার করে আমি ভেজে নিয়েছি। এখন আমি তুলে নেব। একই রকমভাবে বাকি মালপোয়াগুলোও আমি ভেজে নেব। একই রকমভাবে সব মালপোয়াগুলো আমি ভেজে নিয়েছি। আর ভাজতে ভাজতে দুটি malpua আমি খেয়েও ফেলেছি। এখন একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিলাম। এইভাবে মালপোয়াগুলো তৈরি করলে হবে একদম নরম তুলতুলে, ছোট বাচ্চা বড় সবাই খুব পছন্দ করবে। আশা করি আমার বন্ধুদের কাছে মালপোয়ার রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।